আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো তেল ছাড়াই কাঁচা আমের আচারের রেসিপি আর সংরক্ষণ করার পদ্ধতি সহ। তো কিভাবে এই আচারটা আমি বানিয়েছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আচারটা দেখতে যতটাই না লোভনীয়, এ তো মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো আজকের আচারের ভিডিওটা ভালো লাগলে আপনারা একবার বানিয়ে নিতে পারেন, ভালো লাগবে। এখন আমি আচার বানানোর জন্য এরকম করে আমের আচারের টুকরোগুলোকে ছুরির সাহায্যে কেটে নিব। আর সবগুলো আমের টুকরো আমি এরকম করে কেটে নিচ্ছি। একটা আমকে আমি দুই ভাগ করে এরকম করে কুচি কুচি করে নিয়েছি। তো এরকম করে সবগুলো আমের টুকরো আমি কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো চিনি লবণটাকে আমি একটু আমের টুকরোগুলোর সাথে এরকম করে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে রেখে দিব এক ঘন্টার জন্য রেস্টে। তো এক ঘন্টার মধ্যে এই চিনিগুলো খুব ভালো করে গলে যাবে। আর একটু দেখিয়ে দিচ্ছি যে দেখতে পাচ্ছেন চিনিটা গলে একটু পানি বের হয়ে যাচ্ছে, পুরোপুরি গলে যায়নি। তো এখন পুরোপুরি গলে গেছে দেখতে পাচ্ছেন। তো এখন আমি আমের আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য এখন চুলে একটা প্যানে শুকনো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা দুটো। তেজপাতাকে হাত দিয়ে এরকম টুকরো করে নিয়েছি।
দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ আস্ত ধনিয়া, হাফ চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ রাঁধুনি, হাফ চা চামচ আস্ত মৌরি, হাফ চা চামচ দিয়ে দিলাম। হাফ চা চামচ করে এখানে দুই রকমের লাল আর কালো আস্ত সরিষা দিয়ে দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে একটা বাটিতে নিয়ে নিব। তারপরে এখন আমি আবারও এখানে এক চা চামচ পাঁচফোড়ন ভেজে নিব। তারপর সব কিছু খুব ভালো করে আধা ভাঙ্গা করে ভেঙে নিব। চুলে একটা প্যানে এখন আমি আমের টুকরোগুলো দিয়ে দিব। এখানে কোনো পানি বা তেল দেওয়া হবে না, শুধু চিনির পানি আর ভিনেগার দিয়ে দিলাম হাফ কাপ। ভিনেগারটা দিলে আচারটা খুব বেশি নষ্ট হবে না, অনেকদিন সংরক্ষণ করা যাবে। এটাই হলো সংরক্ষণের পদ্ধতি। তারপরে একটু কালার আসার জন্য দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া। দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো। তারপরে ঢাকনাটা তুলে নিব চুলার আঁচটা মিডিয়ামে রেখে। তো আস্তে আস্তে করে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, বেশিভাবে নাড়াচাড়া করলে এটা ভেঙে যেতে পারে। তো খুব আস্ত করে আলতোভাবে এ পাট ও পাট করে উল্টে দিতে হবে। তো যখন এটা একটু বলক এসে যাবে তখন আমি এ পাট ও পাট করে উল্টে দেব। তারপর এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে মশলাগুলো আগে আমি বানিয়ে রেখেছি ওই মশলাগুলো। তো এখন আমি সবগুলো আগে আমের টুকরো উল্টে পাল্টে দিচ্ছি। তো সবগুলো আমের টুকরো উল্টে পাল্টে দেওয়ার পরে এখন আমি সব মশলা দিয়ে দিব, যে মশলা আমি বানিয়েছি ওই মশলা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে আমি ডেকে দিব।
ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পরে আবারও যখন দেখব বলক এসেছে খুব ভালো করে, তো আবার এ পাট ও পাট করে নেড়ে চেড়ে দিব। এটা কিন্তু এখন পুরো অনেক নরম হয়ে গেছে, তো খুব আলতো করে এটা নাড়তে হবে, নাহলে কিন্তু আমের টুকরোগুলো ভেঙে যেতে পারে। তো খুব আলতো করে নেড়ে ছেড়ে দিলাম আর আস্তে আস্তে করে পানিটাও শুকিয়ে যাচ্ছে। এটা দেখতে না যতটাই লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতে অনেক মজা রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা একবার ট্রাই করতে পারেন। আমার পাশে থাকবেন, ধন্যবাদ।